জয়গুরু, জয়গুরু, জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের রাতুল চরণে দণ্ডবত সহস্রকোটি প্রণাম নিবেদন করছি এবং সকল গুরুভ্রাতা ভগ্নীদের সাদর জয়গুরু সম্ভাষণ জানিয়ে মন ও বুদ্ধিকে কিভাবে মলিনতা হইতে রক্ষা করা যায়, অর্থাৎ পবিত্র করা যায়, সে সম্পর্কে প্রাক্তন মহান্ত মহারাজ শ্রীমৎ স্বামী ডাক্তার জ্ঞানানন্দ সরস্বতী মহারাজ তার চতুরাশ্রম গ্রন্থে লিপিবদ্ধ করেছেন। তো তিনি যেভাবে লিপিবদ্ধ করেছেন তা হুবহু আমি আপনাদের উপস্থাপন করছি, আপনারা শ্রবণ করুন। মন ও বুদ্ধিকে মলিনতা হইতে রক্ষা করিয়া বিশুদ্ধ করিতে হইলে বিশেষ বিশেষ কর্ম করিতে হইবে। তাহা হইল, নম্বর 1, প্রথমে অসৎসঙ্গ ত্যাগ। নম্বর 2, সৎসঙ্গ লাভ। নম্বর 3, ধর্মশাস্ত্র অধ্যয়ন। নম্বর 4, সাত্ত্বিক আহার। নম্বর 5, ব্রহ্মচর্য পালন। নম্বর 6, ক্রোধ পরিহার। নম্বর 7, সঙ্গত্যাগ বা কামনা বাসনা ত্যাগ। নম্বর 8, সর্বদা সচ্চিন্তন, গুরু, ইষ্ট, দেবতা, ভগবানের মূর্তি চিন্তন। 9, তপস্যা অর্থাৎ শারীরিক, মানসিক ও বাচিক তপস্যা সাধন। 10, মনের একাগ্রতা সাধন। 11, আসন সাধন ও প্রাণায়াম সাধন। 12, স্থূল জপ বা মহানাম করা। 13, ইষ্টমন্ত্র জপ করা। 14, অজপা জপ করা। 15, শাস্ত্রপাঠ প্রত্যহ। 16, দেবতাদের স্তোত্রাদি পাঠ। 17, দেবপূজা। 18, মনঃসংযম। 19, বাক সংযম। 20, ইন্দ্রিয় সংযম। 21, লোভ পরিহার। নম্বর 22, হিংসা, লোভ ও ঈর্ষা ত্যাগ। এইভাবে নিজেকে তৈরি করিতে পারিলে মন ও বুদ্ধির পরিসর বাড়িবে, মনের সংকোচ ভাব কাটিয়া যাইবে। তখন মনে হইবে আমি একজন ভক্ত হইব ও ভগবান, গুরু বা আমার ইষ্ট দেবতাকে ভালোবাসিব। তখন বুদ্ধির বিচার শক্তি বা ক্ষমতা বাড়িবে। বুদ্ধির তীব্রতা ও সূক্ষ্মতার জন্য ঋষিগণ বহু শাস্ত্র রচনা করিয়া জ্ঞানদান করিয়াছেন। বৈজ্ঞানিকগণও বুদ্ধি ও মনের পরিসরকে বাড়াইয়া তাহাতে দীর্ঘদিন মনকে সংযোগ করিয়া নানাদি যন্ত্রপাতি কলাকৌশল আবিষ্কার করিয়া মানব কল্যাণে তাহা দান করিয়াছেন। তাই তুমি অধর্মের পথে, অজ্ঞানের পথে পরিচালিত না হইয়া নিজের মন ও বুদ্ধির পরিসরকে বাড়াইবার জন্য আজ হইতেই সংকল্পবদ্ধ হইয়া পূর্বের অসৎকর্মকে ভুলিয়া ভবিষ্যতের সৎকর্মকে মনে স্থান দিয়া তাহার বিকাশ সাধন করো। দেখিবে তোমার জীবন কেমনভাবে মার্জিত, রুচিসম্পন্ন ও সর্বজন কল্যাণকর কার্যে নিযুক্ত হইবে। তাই বলিব, ওঠো, জাগো, সম্মুখে অগ্রসর হও, পশ্চাতে তাকাইও না, আগাইয়া যাও, আগাইয়া যাও। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।